সম্মানিত দর্শক, যারা আমাকে দেখেন এবং আমার পাশে যারা থাকেন, আজকে পর্যন্ত কিন্তু তারা বেঁচে ছিল। গতকালকে এত বড় একটি দুর্ঘটনা ঘটবে হয়তো কেউ আমরা ভাবতে পারিনি বা ভাবারও সেই সুযোগ ছিল না। আর যে বাচ্চাগুলো এখানে ছিল তারাও কিন্তু জানে না যে আমরা আর কখনো মায়ের কোলে ফিরে যাব না। আজকে সেই বাচ্চাদের খাতাগুলো কিন্তু এখানে আছে, কিন্তু ওরা নেই। আমি চেষ্টা করেছি অনেক, কিন্তু কিছু করতে পারিনি ওদের জন্য। রক্ত দেওয়ার জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু আমার গ্রুপের সাথে মিলেনি। তবে ভাবতে অবাক লাগে, বলার ভাষা নেই আমার। রক্তের জন্য কিন্তু ঢাকা বার্ন ইউনিট হাহাকার করেছিল, নেগেটিভ রক্ত কিন্তু পাওয়া যায়নি। আপনাদেরকে বারবার তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করেছি, কিন্তু সবচেয়ে খারাপ লাগে যে কিছু করতে পারিনি ওদের জন্য। ছোট ছোট কোমলমতি বাচ্চাগুলো অকালে ঝরে গেল, এটাই সবচেয়ে ব্যথিত করে আমাদেরকে। বাংলাদেশের এই সিস্টেম পরিবর্তন করতে হবে। একটি ঘনবসতি এলাকায় কি করে তারা প্রশিক্ষণ দেয় বিমান? আমাদের দেশের থেকে এই সিস্টেমগুলো উঠাতে হবে, পরিবর্তন করতে হবে। আজকে ভুলের জন্য এতগুলো প্রাণ ঝরে গেল, এতগুলো মায়ের বুক খালি হলো। এই দায়ভার কে নিবে? কাদেরকে দিব? রাষ্ট্র নিবে? আমরা কখনো এড়াতে পারি না। ছোট ছোট বাচ্চাগুলো যাদের লেখা এখনো আছে, রয়ে গেছে, কিন্তু তারা নেই। বড় ব্যথিত করে আমাদেরকে। এমন একটা জাতি আমরা বসবাস করি এই দেশে, যাদের সিস্টেম নেই। একটি ঘনবসতি এলাকায় তারা বিমান প্রশিক্ষণ দেয়, পৃথিবীর কোথায় আছে বলেন? একটি বাচ্চার প্রাণকে কখনো ফিরে দিতে পারবেন আপনারা? এই জাতির কাছে প্রশ্ন করি। সারা রাত তো ঘুমাতে পারি না। আমি বার্ন ইউনিট থেকে আপনাদের সাথে বারবার লাইভে দেখিয়েছিলাম যে রক্তের কতটা হাহাকার লেগেছিল সেখানে। নেগেটিভ রক্ত পাওয়া যায়নি। মানুষের আর্তনাদ, মানুষের কান্না আমি দেখেছি, আমিও কেঁদেছি, কিছু করতে পারি নাই তাদের জন্য, কারণ আমার রক্তের গ্রুপের সাথে মিলেনি, আমি দিতে পারি নাই বলে আমার বুকটা ফেটে যাচ্ছে। যদি কিছু করতে পারতাম তাও সান্ত্বনা দিতাম যে ওদের জন্য কিছু করতে পেরেছি। আজকে বড় আমি একজন মানবাধিকার কর্মী।
আপনার পরিচয়টা একটু। এখানে আসছেন?
এখানে আসছি দেখার জন্য ওদের। গতকালকে পর্যন্ত এখানে ওরা বেঁচে ছিল, আজকে নেই। এটা ভাবতে পারি না, এটা ভাবলে বড় কষ্ট দেয়। ছোট ছোট বাচ্চাগুলো, ওরা আমাদের ভবিষ্যৎ, ওরা অকালে চলে গেল, এটা মেনে নিতে পারি না। হতে পারে আমার সন্তান না, আমার রক্তের কেউ না, কিন্তু মানুষ ওরা। ছোট ছোট বাচ্চা কত কষ্ট করেছে, কত কষ্ট করে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে। আমি শুধু আপনাদের মাধ্যমে বলতে চাই, আমাদের এই সিস্টেম পরিবর্তন করতে হবে। একটি ঘনবসতি এলাকায় ঢাকার শহর, কি করে তারা বিমান প্রশিক্ষণ দেয়? পৃথিবীর কোথাও নেই, কোথাও নেই। এই সিস্টেম থেকে বেরোতে হবে।
ভাইয়ার নাম কি আপনার?
আমার নাম Aslam Morol।
তারপর সেনাবাহিনী কিভাবে লাশ চুরি করে তাদের
শুধু কান্না লাগে, বুকটা ফেটে যাচ্ছে, ঘুমাতে পারিনি সারা রাত্র, যে কিছু করতে পারিনি ওদের জন্য।
আজও পর্যন্ত এই স্মৃতিগুলো এখানে এখানে আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, বাচ্চাগুলো নেই, তাদের স্মৃতিগুলো রেখে গেছে।